আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, জীবন নামক এই যাত্রা কখনোই একরকম থাকে না। কখনো এটি পরিণত হয় বসন্তীর ফুলে ভরা বাগানে, আবার কখনো এটি পরিণত হয় কাঁটায় ভরা মরুভূমিতে। কখনো সুখ, কখনো দুঃখ, কখনো আলো, কখনো অন্ধকার। এই ওঠানামার মাঝেই আমাদের জীবন এগিয়ে চলে। কিন্তু যারা এই জীবনের প্রতিটি মুহূর্তকে ইতিবাচক দৃষ্টিতে দেখতে শেখে, তারাই প্রকৃত অর্থে জীবনের সৌন্দর্য বুঝতে পারে। আজ আমি আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করব জীবনে ইতিবাচক থাকার উপায় নিয়ে। একজন মানুষ কষ্টের মাঝেও এগিয়ে যেতে পারে শুধু একটি শক্তির কারণে, আর তা হল ইতিবাচক মনোভাব। জীবনে অনেক সময় এমন আসবে যখন চারপাশ অন্ধকার মনে হবে, সব দরজা বন্ধ মনে হবে, কিন্তু ঠিক তখনই ইতিবাচক মনোভাব আপনার জন্য একটি নতুন দরজা খুলে দিতে পারে। মনে রাখবেন, অন্ধকার কখনোই চিরস্থায়ী নয়। যেমন রাত শেষে ভোর হয়, ঠিক তেমনি কষ্টের পরেও আল্লাহ স্বস্তি দান করেন। ইতিবাচক মানুষ কখনো কষ্টকে শত্রু মনে করে না, বরং সেটাকে শক্তিতে রূপান্তর করে। একজন মুমিনের সবচেয়ে বড় শক্তি হল আল্লাহর উপর ভরসা। আল্লাহ তালা কুরআনে বলেন, নিশ্চয়ই কষ্টের পরেই আসে স্বস্তি। যখন জীবনে কোনো কঠিন সময় আসে, তখন হতাশ না হয়ে নিজের মনে বলুন, আমার রব আমার সাথে আছেন। আপনি যখন আল্লাহর উপর ভরসা রাখবেন, তখন আপনি সব ধরনের ভয় ও হতাশা থেকে মুক্ত হতে পারবেন। কারণ আল্লাহর উপর নির্ভরশীল মানুষ কখনো একা থাকে না, কখনো পরাজিত হয় না। অনেক সময় আমাদের ব্যর্থতার সবচেয়ে বড় কারণ হল নিজের উপর আস্থাহীনতা। যতক্ষণ না আপনি নিজের মধ্যে বিশ্বাস গড়ে তুলবেন, ততক্ষণ আপনি জীবনের কোনো বড় লক্ষ্য অর্জন করতে পারবেন না। নিজেকে বারবার বলুন, আমি পারব, আল্লাহ আমাকে শক্তি দিয়েছেন, আমি ব্যর্থতার মধ্যে থেকেও নতুন করে শুরু করতে পারি। এই আত্মবিশ্বাসই আপনাকে হতাশা থেকে দূরে রাখবে এবং আপনাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। ইতিবাচক থাকতে চাইলে আপনাকে এমন মানুষের সংস্পর্শে থাকতে হবে যারা আপনাকে অনুপ্রাণিত করে, যারা আপনাকে আপনার মূল্য বুঝতে শেখায়। নেতিবাচক মানসিকতার মানুষরা সব সময় আপনার মধ্যে ভয় ঢুকিয়ে দেবে, আপনার স্বপ্ন ভাঙতে চাইবে। তাই এমন মানুষ বেছে নিন যারা আপনাকে শক্তি দেয়, সাহস দেয়। ভালো বই পড়ুন, অনুপ্রেরণামূলক বক্তৃতা শুনুন, কুরআনের তাফসির শুনুন। এগুলো আপনার মনকে আলোর পথে রাখবে। অনেকেই মনে করে সুখ কেবল বড় অর্জনের মধ্যেই লুকিয়ে আছে, কিন্তু বাস্তবতা হল সুখ লুকিয়ে থাকে ছোট ছোট মুহূর্তে।
একটি পাখির গান শুনে, সকালের সূর্যোদয় দেখে, প্রিয় কারো মুখে হাসি দেখে, নামাজ শেষে অন্তরের প্রশান্তিতে, এই ছোট ছোট আনন্দগুলোই আপনার হৃদয়কে প্রশান্ত রাখবে, মনকে ইতিবাচক করবে, জীবনকে সুন্দর করে তুলবে। আমরা অনেক সময় অতীতের ব্যর্থতাকে এত বেশি আঁকড়ে ধরি যে বর্তমান ও ভবিষ্যৎ ধ্বংস করে ফেলি, কিন্তু অতীত ফিরে আসবে না, আর ভবিষ্যৎ এখনও আসেনি। আপনার হাতে আছে শুধু বর্তমান। এই বর্তমানকে আল্লাহর রহমতে গড়ে তুলুন। অতীত থেকে শিক্ষা নিন, কিন্তু তার দুঃখে নিজেকে ধ্বংস করবেন না। যারা অতীতের ব্যথা ছেড়ে বর্তমানকে বাঁচে, তারাই প্রকৃত অর্থে সুখী। যে মানুষ কৃতজ্ঞ হতে জানে, সে কখনো হতাশ হয় না। আপনি যদি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বলুন আলহামদুলিল্লাহ, তাহলে আপনি বুঝতে পারবেন আপনি কত ধনী। আপনি বেঁচে আছেন, এটাই বড় আশীর্বাদ। আপনার চোখ আছে, হাত পা আছে, পরিবার আছে, এগুলোই সুখের আসল উৎস। যেই মানুষ আল্লাহর নেয়ামত নিয়ে চিন্তা করে, সে কখনো জীবন নিয়ে হতাশ হয় না। জীবনে যতই সমস্যা আসুক, নামাজ ও দোয়া এমন এক আশ্রয় যেখানে মানুষ নিজের দুঃখ ও ক্লান্তি গলিয়ে দিতে পারে। আপনি যখন সিজদায় যান, তখন মনে রাখবেন আপনি সবচেয়ে বড় শক্তির কাছে মাথা নত করেছেন। দোয়া করুন, হে আল্লাহ, আমার মনকে ইতিবাচক রাখুন, আমার জীবনের অন্ধকার দূর করে দিন, আমাকে ধৈর্য দিন, শক্তি দিন। আপনি দেখবেন আপনার ভিতর থেকে প্রশান্তির ঢেউ উঠছে। অনেকেই ব্যর্থ হলে মনে করে আমার জীবন শেষ, কিন্তু প্রকৃত ব্যর্থতা সফলতার প্রথম ধাপ। যারা বড় কিছু করেছে, তারা ব্যর্থতার মধ্য দিয়েই উঠে এসেছে। ইতিবাচক মানুষ ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে নেয়। আপনি যতবার ব্যর্থ হবেন, ততবার নতুন করে শেখার সুযোগ পাবেন। মনে রাখবেন, ব্যর্থতা আপনাকে হারায় না, আপনার হতাশায় আপনাকে হারিয়ে ফেলে। আপনি যদি নিজেকে ছোট করে দেখেন, তাহলে কেউ আপনাকে বড় করে দেখবে না। নিজের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা থাকা মানে অহংকার নয়, বরং এটি আত্মবিশ্বাসের মূল। নিজের শারীরিক ও মানসিক যত্ন নিন, নিজের জন্য সময় বের করুন, নিজের অর্জনগুলোকে ছোট করে দেখবেন না। নিজেকে ভালোবাসতে শিখলে জীবন অনেক সহজ হয়ে যায়। ইতিবাচক মানুষ শুধু নিজের কথা ভাবে না, সে সমাজের জন্যও কিছু করে। আপনি যদি অন্যকে সাহায্য করেন, কারো মুখে হাসি ফুটিয়ে দেন, তাহলে আপনার মন নিজেই হালকা হয়ে যাবে। কারো কষ্টে পাশে দাঁড়ান, দান করুন, সুন্দর কথা বলুন, মুমিন ভাই বোনের জন্য দোয়া করুন। এই সব কাজ আপনার হৃদয়ে অদ্ভুত শান্তি এনে দেবে। কোনো ঝড়ই চিরস্থায়ী নয়, আল্লাহর রহমত কখনও শেষ হয় না। আজ যদি আপনার জীবন কষ্টে ভরা থাকে, কালই সেই জীবন আনন্দে ভরে যেতে পারে। তাই সব সময় আশাবাদী থাকুন। হতাশার সময় নিজের মনে বলুন, এই সময়টাও কেটে যাবে। একজন আশাবাদী মানুষ কখনও হেরে যায় না, কারণ সে অন্ধকারেও আলো দেখতে পায়। ধৈর্য একটি অমূল্য গুণ। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছেন। যখন আপনি কষ্টে ধৈর্য ধরবেন, তখন আল্লাহ আপনাকে এমন পুরস্কার দেবেন যা আপনি কল্পনাও করতে পারেন না। ধৈর্য আপনাকে শক্তিশালী করে, মনকে শান্ত করে এবং ইতিবাচকতার পথ খুলে দেয়।
প্রতিদিন একটু একটু করে নিজেকে উন্নত করার চেষ্টা করুন। একদিনে সবকিছু বদলানো সম্ভব নয়, কিন্তু প্রতিদিন একটি করে ভালো অভ্যাস গড়ে তুললে আপনি একদিন অনেক দূরে এগিয়ে যাবেন। নতুন কিছু শিখুন, খারাপ অভ্যাস ছাড়ুন, ভালো কাজের তালিকা তৈরি করুন, নিজের উন্নতির পথে ধৈর্য ধরুন। এই ধীর অগ্রগতি আপনাকে ভিতর থেকে শক্তিশালী ও ইতিবাচক করে তুলবে। আপনার জীবনের প্রতিটি মুহূর্তই আল্লাহর দান। সুখ হোক বা দুঃখ, সবকিছুই আল্লাহর পরিকল্পনার অংশ। তিনি আপনাকে কষ্ট দিয়ে পরাজিত করতে চান না, বরং শক্তিশালী করে গড়ে তুলতে চান। তাই জীবনের প্রতিটি অধ্যায়কে হাসি মুখে গ্রহণ করুন। প্রিয় ভাই ও বোনেরা, জীবন খুবই সংক্ষিপ্ত। এই সংক্ষিপ্ত জীবনে নেতিবাচকতা, হতাশা বা দুঃখের বোঝা নিয়ে বাঁচার কোনো মানে নেই। জীবনকে সুন্দর করে গড়ে তুলতে চাইলে ইতিবাচক মনোভাব গড়ে তুলুন। আল্লাহর উপর ভরসা রাখুন, নামাজ ও দোয়ায় মনকে শক্তিশালী করুন। মনে রাখবেন, ইতিবাচক মনোভাব আপনাকে ব্যর্থতা থেকে সাফল্যের পথে নিয়ে যাবে। ইতিবাচক মনোভাব আপনাকে দুঃখ থেকে আনন্দে ফিরিয়ে আনবে। আর আল্লাহর উপর ভরসা আপনাকে কখনো একা থাকতে দেবে না। হে আল্লাহ, আমাদের অন্তরকে আলোর পথে রাখুন, আমাদের মনকে নেতিবাচক চিন্তা থেকে রক্ষা করুন, কষ্টে আমাদের ধৈর্য দিন, বিপদে আমাদের শক্তি দিন এবং আমাদের জীবনকে ইতিবাচক চিন্তা ও সঠিক পথে পরিচালিত করুন। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, যদি এই বক্তব্যটি আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, যদি আপনাকে নতুন করে ভাবতে সাহায্য করে, তাহলে আমাদের চ্যানেল পথিকের ডায়েরিতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাআল্লাহ আমরা একসাথে আরও অনুপ্রেরণামূলক ও জীবন বদলে যাওয়া বিষয় নিয়ে আলোচনা করব।